মধ্যরাত পেরিয়ে যাচ্ছে, আকাশে মেঘ ঘনিয়ে আছে, চাঁদের আলো যেন অদ্ভুতভাবে ফিকে হয়ে যাচ্ছে। রাশেদ নামের এক ব্যক্তি কাজ থেকে দেরি করে বাড়ি ফিরছিল। তার পথটা ছিল গ্রাম ঘেঁষা পুরনো এক কবরস্থান দিয়ে। সবাই বলে, গভীর রাতে ওই কবরস্থানের পাশ দিয়ে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ তো আবার ওইখানে নাকি শব্দ শোনে, যেমন মাঝে মাঝে দেখে ছায়ামূর্তি। রাশেদ এসবে বিশ্বাস করে না। তার মনে হয় সবই মানুষের বানানো গল্প। তাই সে নিশ্চিন্তে হাঁটতে লাগলো। কবরস্থানের গেট পেরিয়ে হঠাৎই তার মনে হলো চারপাশ যেন নিস্তব্ধ হয়ে গেছে। কুকুরের ডাক, বাতাসের শব্দ, সব কিছুতে মিলিয়ে এক ভয়াবহ নীরবতা নেমে এলো। একটু দূরে হঠাৎ সে দেখতে পেল একটা কবরের পাশে সাদা পোশাকে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। মেয়েটি একদম স্থির, নড়ছে না। রাশেদ থেমে গেল। ভেবেছিল হয়তো কেউ গ্রামের মেয়ে, কিন্তু হঠাৎ মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার মুখে কোনো চোখ মুখ নেই, কেবল ফাঁকা কালো গম্বর। রাশেদের শরীর কেঁপে উঠল। সে দৌড়াতে শুরু করলো, কিন্তু মনে হলো তার পা যেন কাদায় ডুবে যাচ্ছে। পিছন ফিরে তাকাতে সে দেখলো মেয়েটি বাতাসে ভেসে যাচ্ছে, তার দিকে আসছে। হঠাৎ কানে শোনা গেল ফিস ফিস করে বলা, এত রাতে এখানে কেন এলে? এখন আর ফিরতে পারবে না, ফিরতে দিব না তোকে। রাশেদের গলা শুকিয়ে গেল। সে জোরে চিৎকার করে উঠতেই পুরো কবরস্থান ভরে গেল মানুষের কান্নার শব্দে, যেন শত শত অদৃশ্য আত্মা একসাথে কাঁদছে। কেমন হতে পারে সে ভয়াবহ সময়টা, একটিবার আপনি কল্পনা করে দেখেন তো। এরপর রাশেদকে আর কেউ কখনো গ্রামে দেখতে পায়নি। সকালের আলোয় গ্রামের মানুষ শুধু খুঁজে পেল তার ছেঁড়া জুতোটা কবরের পাশে পড়ে আছে। এছাড়া রাশেদের অস্তিত্ব বলতে আর কোনো কিছুই থাকলো না। আপনাদের যদি এরকম স্টোরি ভালো লেগে থাকে, পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আমি সাথে ছিলাম রক্স। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। আর আপনার জীবনের কোনো গল্প থাকলে অবশ্যই ইনবক্সে পাঠাবেন। ভালো থাকবেন, অনেক ভালো।